নমস্কার, আমি অমিতাভ দাস। আজকে আপনাদের নিয়ে যাব বীরভূমের লাভপুরে। লাভপুরে মা ফুল্লরা মন্দিরের মাত্র 1 কিলোমিটারের পাশেই রয়েছে আমাদের অমর কথা সাহিত্যিক তারাশঙ্করের জন্মস্থান। সেইখানে আজকে আপনাদের নিয়ে যাব। এখানে বিভিন্নভাবে আসা যায়। সড়ক পথে কাটোয়ার থেকে প্রাইভেট গাড়িতে মাত্র ঘণ্টাখানেকের রাস্তা, অথবা নবদ্বীপ ধাম থেকে ঘন্টা দুয়েকের সামান্য কিছু বেশি জার্নি করে এইখানে তারাশঙ্করের স্ট্যাচু, এই তারাশঙ্করের স্ট্যাচুর পাশ দিয়ে ঢুকে যেতে হবে। এবার আমরা লাভপুরে ঢুকে যাচ্ছি। শান্তিনিকেতন থেকে এটা মাত্র 30 কিলোমিটার দূরত্বে অবস্থিত। ট্রেনেও আসা যায়, ট্রেনেও লাভপুর স্টেশন নেমে আসা যায়। একটা দিনের ট্যুর, সপ্তাহান্তে এটা মনোমানসে একটা সুন্দর আসন করে নেবে। এই লাভপুরে রয়েছে মা ফুল্লরার সতীপীঠ ছাড়াও এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের তার জন্মস্থান, আতুর ঘর, মিউজিয়াম, এছাড়া হাসুলিবাগ, যেখানে তিনি গণদেবতা লিখেছিলেন। এখানে এই তিনটে দর্শনীয় স্থান একদিনেই মোটামুটি দর্শন করা, ভালো করে ঘুরে দেখা সম্ভব। তবে মনে রাখতে হবে যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, কাছারি বাড়িতে যে মিউজিয়াম, তা কিন্তু প্রত্যেক সোমবার বন্ধ থাকে। কোনো সোমবারই যেন এই লাভপুরের প্রোগ্রাম না করা হয়, কেননা অপূর্ণ থেকে যাবে একদিনে সমস্তটা ঘুরে দেখার মনোবাসনা। কাটোয়ার দিক থেকে যদি আসা হয় তাহলে এখান দিয়ে লাভপুরের মা ফুল্লরা মন্দিরের রাস্তায় প্রথমে গিয়ে তারপরে যেতে হবে তার সামান্য কিছুটা দূরত্বেই, এই মাত্র 1 কিলোমিটারের মতন দূরত্বেই রয়েছে আমাদের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সেই স্মৃতি বিজড়িত আমাদের আতুর ঘর, সংগ্রহশালা, তার কাছারি বাড়ি ইত্যাদি। এখানকার অনুপম প্রাকৃতিক সৌন্দর্যের সাথে স্রষ্টার সৃষ্টিকে হৃদয়ঙ্গম করবার জন্যে আমরা এসে গেছি, ঢুকে পড়েছি অমর কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষদের কাছারি বাড়ি, যাকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় নিজেই নাম দিয়েছিলেন ধাত্রী দেবতা। ধাত্রী দেবতা তার আত্মজীবনীমূলক উপন্যাস, সেই উপলক্ষে এখানে মিউজিয়াম, এখানে তার সংগ্রহশালা, এখানে আমরা এবার সব কিছু ঘুরে দেখব এবং আপনাদেরও দেখাবো। এই ধাত্রী দেবতার একটি অপূর্ব সুন্দর কথা সেই অমর কথা সাহিত্যিকের প্রথমেই উল্লেখ করি। তিনি বলেছেন, সমস্ত জীবন ধরে যিনি ধাত্রী তিনি ধরিত্রী, জাতির কাছে তিনিই দেশ, মানুষের কাছে তিনিই তো বাস্তু। তোমাকে চিনেই তো চিনেছি দেশকে, দেশকে চিনেই তো চিনেছি ধরিত্রীকে, এবার চেনাও তুমি আকাশকে। এখানে আমরা এসে কয়েকজন পর্যটককে পেয়ে গেলাম, এবার একটু তাদের কথা শুনে নেব।
কি নাম আপনার?
শ্যামসুন্দর ভূঁইয়া।
কি করা হয় পেশা?
পেশা শিক্ষকতা। নবদ্বীপ থেকে দেখতে এসেছি, আমার ছেলের পরীক্ষা। হ্যাঁ, আমরা লাভপুরে আছি ঘর নিয়ে, আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান বলে জন্মস্থানটা একটু দেখতে এসেছি।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আকর্ষণে।
ম্যাডাম, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নবদ্বীপ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আকর্ষণে চলে এসেছি, ধাত্রী দেবতার, গণদেবতার সাহিত্য উপন্যাসিক লেখক তারাশঙ্কর এবং লাভপুরের মাটি ধন্য হয়েছে।
ধন্যবাদ আপনাদের। আমরা জানি যে কিংবদন্তি সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রায় 65খানারও বেশি উপন্যাস রয়েছে। তার মধ্যে কয়েকটা উল্লেখ করি, যেমন গণদেবতা, ধাত্রী দেবতা, আরোগ্য নিকেতন, মন্বন্তর, আগুন, প্রেম ও প্রয়োজন, হাসুলি বাঁকের উপকথা, কালরাত্রি, কালিন্দী, পাষাণপুরী প্রভৃতি প্রভৃতি। এছাড়া তিনি কিন্তু অনেক গল্প, নাটক, ভ্রমণ কাহিনী, গান প্রভৃতিও রচনা করে বাংলার সাহিত্যাকাশকে তিনি ঋদ্ধ করেছেন এবং বাস্তবিকই বাংলার সাহিত্যের আকাশে একটা উজ্জ্বল ধ্রুবতারার মতো তিনি চিরভাস্বর হয়ে রয়েছেন। তিনি এই অমর কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় 1969 খ্রিস্টাব্দে পদ্মভূষণ পান। 1966 খ্রিস্টাব্দে তিনি জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন। এছাড়া কলকাতা বিশ্ববিদ্যালয় এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে সাহিত্যে ডক্টর উপাধি পেয়েছিলেন।
বঙ্গজননীর এহেন মহাগুণী সন্তানকে আমরা বিনম্র শ্রদ্ধা তথা ভক্তিপূর্ণ প্রণতি সতত নিবেদন করি। তার মতো একজন মহান সাহিত্যিকের কথা এই অল্প সময় তো তুলে ধরা, বলা কোনোভাবেই সম্ভব নয়। আমি শুধুমাত্র তার কিছু বিশেষ বিশেষ দিকগুলো উল্লেখ করছি মাত্র। তারাশঙ্করের ব্যবহৃত চেয়ার এই মিউজিয়ামে খুব সুন্দরভাবে যেন এখানে তার জীবনটাই জীবন্ত হয়ে উঠেছে, এভাবেই সাজানো আছে। তার অনেক কিছু ডকুমেন্টসের সাথে সাথে তার স্বহস্তে লিখন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্বহস্তে লিখন সুন্দরভাবে এখানে প্রিজার্ভ করে রাখা আছে। এখানে এলে এটা অবশ্যই মনে হবে যে স্রষ্টা তারাশঙ্করের এই ধাত্রী দেবতা মিউজিয়ামটি আমাদের অন্তরকে নাড়া দেবেই। মনে হবে যেন তিনি আমাদের সামনেই জীবন্ত হয়ে আমাদের সঙ্গে, আমাদের পাশে, আমাদের মাঝে, যদিও তার লেখার মধ্যে আছে, কিন্তু এখানে এলে মনে হবে যেন তিনি এখনো সত্যি সত্যি আমাদের পাশে রয়েছেন। একেবারে ছোটবেলার থেকেই তারাশঙ্করের মনটা অপরের দুঃখে কেঁদে উঠত। তিনি মাত্র 9 বছর বয়সে লিখেছিলেন, পাখির ছানা মরে গিয়েছে, মা ডেকে ফিরে গিয়েছে, মাটির তলায় দিলাম সমাধি, আমরাও সবাই মিলিয়া কাঁদি। তারাশঙ্কর, অমর স্রষ্টা তারাশঙ্কর এখানে জীবন্ত হয়ে রয়েছেন। তার সম্পর্কে একটা কথা বলতেই হবে, তিনি ছিলেন ভার্সাটাইল জিনিয়াস। তার অনেক অনেক রকম বিবিধ গুণের মধ্যে আরেকটা হচ্ছে তার হাতের কাজ। তার হাতের কাজ, শিল্প, এইগুলো তার নিজের হাতের কাজ। এইগুলো শিল্প নৈপুণ্যের পরিচয়গুলো দেখে শ্রদ্ধায় মাথা নত করতেই হবে এই মহান গুণী মানুষটির উদ্দেশ্যে। এই ধাত্রী দেবতা দেখে সামান্য একটু হেঁটেই তার জন্মস্থান তথা আতুর ঘর, এটাকে দেখতে যেতেই হবে। মাত্র 2-3 মিনিটের পথ মাত্র, হেঁটে 2-3 মিনিট পথ গিয়েই তার এই জন্মস্থান ও আতুর ঘর এটা আমাদের একটা বিশেষ দর্শনীয় জায়গা। এই তার আতুর ঘর বা জন্মস্থান। তারাশঙ্করের এই আতুর ঘর হল বাস্তবিকই স্বাধীনতা সংগ্রামীদের আতুর ঘর। তারাশঙ্কর, দুর্গাশঙ্কর, পার্বতী শঙ্কর, এনারা তিন ভাই ছিলেন। এনারা সবাই এই বাড়িতেই এখানেই জন্মগ্রহণ করেছিলেন। তারাশঙ্কর এই বাড়ির থেকেই সাহিত্যিক বা অমর কথাশিল্পী, অমর সাহিত্যিক তারাশঙ্কর নামে খ্যাত হয়েছিলেন। 1930 খ্রিস্টাব্দে এই তিন ভাই স্বাধীনতা সংগ্রামে কারাবরণ করে জেলে যান। পরবর্তীকালে স্বাধীন ভারতবর্ষে যখন কেন্দ্রীয় সরকার স্বাধীনতা সংগ্রামীদের মাসিক পেনশন দেওয়ার ব্যবস্থা করেন, তখন স্বাধীনতা সংগ্রামী পার্বতী শঙ্কর সবিনয়ে সেই পেনশন ফিরিয়ে দিয়েছিলেন। বলেছিলেন, মাতৃসেবার দাম নিতে পারবো না, মাফ করবেন। এমনকি স্বাধীনতা সংগ্রামী পার্বতী শঙ্কর কোনো দিনও এমএলএ, এমপি বা নিদেন পক্ষে জেলা কংগ্রেসের কোনো পদই তিনি গ্রহণ করেননি। জীবনের শেষ দিন পর্যন্ত নীরবে জনসেবা তারা করে গেছেন। এহেন সত্যিকারের ত্যাগী বীর মানুষদের আসুন আমরা এই প্রসঙ্গে তাদের সত্যিকারের দেশমাতার সেবার জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে উৎসারিত শ্রদ্ধা, বিনম্র ভক্তি, প্রণাম, স্যালুট জানাই। ধন্য বীর সন্তান তোমরা, তোমাদের জানাই শত কোটি প্রণাম, স্যালুট। নমস্কার, আমি অমিতাভ দাস, আমাদের ভাষ্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আমাদের এনটিভির এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে দেবেন আর কমেন্টসও করবেন। পাশাপাশি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মনে রাখবেন, আমাদের সাবস্ক্রাইব করা কিন্তু একদম ফ্রি। আপনাদের অনেক ধন্যবাদ।